আচ্ছা, আজকের দেখলাম এখানে গ্রামের কিছু আহ, ছেলেদের বাচ্চাদের নিয়ে এবং গার্ডিয়ানদের নিয়ে আপনারা একটু বসলেন এবং আহ, আজকে কি উদ্দেশ্য করে নিয়ে এখানে আমাদেরকে ডাকা বা এখানে এই বসা?
প্রিয় সুধী, আপনারা জানেন যে আজকে মুসলমান অনেক মার খাচ্ছে। কি কারণে? আগে আমরা শিক্ষা থেকে আমরা দূরে সরে এসেছি ওই কারণে। আপনারা দেখবেন আমাদের বুক থেকে কিন্তু ফাতেমা আল ফেহরি তৈরি হয়েছিল, একজন মেরে মেয়ে যিনি মরক্কোতে প্রথম ইউনিভার্সিটি তিনি তৈরি করেছিল ফাতেমা আল ফেহরি। আপনারা জানেন এপিজে আব্দুল কালামের নাম শুনবেন, তিনি কিন্তু প্রথম মিসাইল তৈরি করেছিল ভারতবর্ষের বুকে তিনি। আপনারা দেখবেন দিল্লি জামিয়া মিলিয়া ইউনিভার্সিটি একজন মুসলমান করেছিল মাহমুদ হাসান দেওবন্দি। আপনারা নিশ্চয় শুনে থাকবেন যে আমাদের ফুরফুরা ফাতিহিয়া সিনিয়র মাদ্রাসা উনিশশো দুই খ্রিস্টাব্দে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি কিন্তু করে দিয়ে গিয়েছিলেন। আপনারা আরও দেখবেন যে বীর আব্দুল হামিদের কথা শুনবেন, তিনি কিন্তু মাদ্রাসার ছাত্র ছিল, তিনি পাকিস্তানের সাথে লড়াই করে নটা ট্যাঙ্ক তিনি উড়িয়ে দিয়েছিল আরসিএল গান নিয়ে। আরও আপনারা দেখবেন আমাদের ভারতীয় প্রথম শিক্ষামন্ত্রী ছিল মাওলানা আবুল কালাম আজাদ, তিনি কিন্তু মাদ্রাসার ছাত্র ছিল। প্রিয় সুধী, আপনারা আরও দেখবেন যে বেগম রোকেয়া, নারীদেরকে আমরা ভাবি যে নারীরা শুধুমাত্র সংসার করবে, কিন্তু নয়, আমাদের বুক থেকে কিন্তু বেগম রোকেয়া তৈরি হয়েছে। সেই ক্ষেত্রে আমাদের কালকে দিশা অর্থাৎ মুসলিম পার্সোনাল ল বোর্ড আমাদেরকে ডেকেছিল, মমতা ব্যানার্জি সেখানে উপস্থিত ছিলেন। আমাদেরকে একটা কথা বললেন যে আমাদের যারা যারা বড় বড় যারা ফুরফুরাতে দায়িত্ববান আছে, যেরকম অনাথ ফাউন্ডেশনের পীরজাদা তোহা সিদ্দিকী আল কুরাইশি হাফিজাউল্লাহ এবং ফুরফুরা শরীফ হুসাইন বুখারী ফাউন্ডেশনের এডিটর জনাব প্রেসিডেন্ট জনাব হলো সৈয়দ আনোয়ার সৈয়দ সৈয়দ নাজিমুদ্দিন সিদ্দিকী আল কুরাইশি হাফিজাহুল্লাহ, আঞ্জুমান জামায়াত উলামা এর থেকে পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী, পীরজাদা নুরুল্লাহ সিদ্দিকী এবং আরও অনেকেই পীরজাদা সাপিরি সিদ্দিকী আমাদেরকে বললেন যে আজকে আমাদের মুসলমান সমাজে ভালো পলিটিক্যাল লিডার নাই, আমরা ভালো সংসদে যেতে পারি না, আমাদের ভালো ডাক্তার নাই, আমাদের ভালো ভালো ইঞ্জিনিয়ার নাই, ওই জন্য মুসলমান সমাজ আজ পিছিয়ে। আমরা এখানে এই কারণে উপস্থিত হয়েছি, বিশেষ করে কাল মুসলিম পার্সোনাল ল বোর্ড আমাদেরকে বললেন, দক্ষিণ চব্বিশ পরগনার ছাত্রদেরকে বললেন, বিশেষ করে আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতাদের বললেন এবং ফুরফুরা ফাতিহে সিনিয়র মাদ্রাসার ছাত্র নেতাদের বললেন যে তোমরা উপস্থিত থেকে তোমাদের গ্রামে যে সকল বাচ্চারা পড়াশুনো থেকে দূরে আছে তাদেরকে কিভাবে পড়াশুনো করবে সেই ক্ষেত্রে আমাদেরকে দেখতে বললেন কে ধরে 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 তাদেরকে পড়াও এবং তাদেরকে পড়াতে হবে, বিশেষ করে আরবি ভাষা শেখাতে হবে। কেননা কোরআনুল কারিমের মধ্যে পারা নাম্বার তিরিশ সূরা আলাকের প্রথম নাম্বার আয়াতে বলছে ইকরা, পড়ো।
প্রথম নাম্বার আয়াতের কথা বলছি, ইকরা, পড়ার কথা বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন না কিন্তু আগে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ না, এটা বললেন না। বললেন না কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ এক হে, এটা বললেন না। আগে কি বললেন? পড়ার কথা বলা হয়েছে। প্রিয় সুধী, ইকরা, পড়ো, পড়ার কথা বলেছে। ওই জন্যে আমরা চাইছি যে সমাজের মানুষ পরিবর্তন হোক এবং সমাজে তারা আরবি কথা বলা শিখুক, ইংরেজিতে কথা বলা শিখুক। তারা এই যে আমরা বিশেষ করে জানি যে ঘুটিয়ারির বুকে প্রতিনিয়ত বাচ্চারা ছোটোর থেকে নেশাগ্রস্ত হচ্ছে, ডে নাইট খাওয়া থেকে পাত্তা খাওয়াতে শুরু করে নিয়ে সব খাচ্ছে তারা। আজকে কেন তারা খাবে? আমরা যদি তাদেরকে ভালোভাবে পড়া পড়াশুনো করাতে পারি, আশা করি তারা সেই সব থেকে বিরত থেকে তারা ভালো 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 করে পড়াশুনো করতে পারবে। এই হলো আমাদের বক্তব্য। আর বিশেষ করে ফুরফুরা ফাতিহি সিনিয়র মাদ্রাসা থেকে বলে দিয়েছে, এবং আমি বিশেষ করে আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতাদের তরফ থেকে আমি মোহাম্মদ শামীম বলছি যে আমাদেরকে বলে দিয়েছে তোমরা জেলায় জেলায় এবং পাড়ায় পাড়ায় তোমরা ছেলেদেরকে নিয়ে তোমরা একটা মক্তব চালু করবে, তাদেরকে পড়াবে। এবং পরবর্তীতে পীরজাদা তোহা সিদ্দিকী আল কুরাইশি, আপনারা প্রত্যেকেই জানেন, যিনি হলো বাংলার স্বনামখ্যাত বাঘ নামে পরিচিত, এবং সৈয়দ নাজিমুদ্দিন সিদ্দিকী আল কুরাইশি, যিনি হলো ফুরফুরা শরীফ হোসাইন বুখারী ফাউন্ডেশনের তরফ থেকে তিনি জানালেন যে তোমরা এই উদ্যোগটা নাও। বিশেষ করে আমাদের উচ্চ মাধ্যমিকে বনমালীপুর মাদ্রাসা থেকে দু হাজার তেইশে পশ্চিমবাংলায় তৃতীয় নম্বর স্থান অধিকার করেছিল জনাব আব্দুর রহমান মহাশয় এবং জনাব শামীম মহাশয়, জনাব সাইদ আনোয়ার এবং কয়েকটি আমাদের ছাত্রবিন্দুদেরকে আমাদের বললেন যে তোমরা যদি আজকে ইসলামটাকে না ধরো, তোমাদেরকে ইসলামটা কোনোদিন ছড়াবে না। আমাদের সম্মুখে কালকে উপস্থিত ছিলেন মুফতি রায়ান কাসিমি, তানাকেও বলেছেন, মৌলানা সাদ্দাম সাহেব, মৌলানা সিরাজ সাহেব, যারা ইসলামিক স্কলার তাদেরকে বললেন যে তোমরা হলো এটা নিয়ে দেখো। ওই জন্যে আমরা এখানে চালু করছি যে ঘুটিয়ারিতে ছেলেমেয়েরা পড়ুক এবং এর যত খরচা সব আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ড কামরুজ্জামান সাহেব এবং যুব ফেডারেশনের সম্পাদক জনাব আনোয়ার হোসেন কাশিমি হাফিজাউল্লাহ তিনি দেবেন। ওই কারণে ওই কারণে আমরা আমরা চাইছি যে ঘুটিয়ারিটা পরিবর্তন হোক এবং আমরা পরবর্তীতে ঘুটিয়ারি শরীফে অনাথ ফাউন্ডেশন খুলবো এবং ঘুটিয়ারিতে ইন্টারন্যাশনাল পাবলিক স্কুল খুলবো। অলরেডিতে আমাদের পাঁচ বিঘে জায়গা ধোয়াঘাটাইতে কেনা হয়ে গেছে, আমরা এটা গোপন রেখেছিলাম, কিন্তু পীরজাদা তোহা সিদ্দিকী আল কুরাইশি হাফিজাউল্লাহ বললেন যে আর চুপ করে থাকলে হবে না, আমাদের সমাজে লয়ার তৈরি করতে হবে, উকিল তৈরি করতে হবে, আমাদের আবার ব্যারিস্টার তৈরি করতে হবে, আমাদের আবার ডক্টর তৈরি করতে হবে। কেন সমাজের মুসলমান অনেক মার খাচ্ছে। এই কারণে আমরা ইনশাল্লাহ আমরা পাঁচ বিঘে জায়গা কিনেছি ধোয়াকাটাতে, পীরজাদা তোহা সিদ্দিকী আল কুরাইশি হাফিজাউল্লাহ কিনেছে। আমরা এটা গোপন রেখেছিলাম, কিন্তু আজকে আমরা মিডিয়ার তরফ থেকে বলে দিচ্ছি আমরা খুব জলদি ইংলিশ মিডিয়াম একটা করব, ফ্রি ইংলিশ মিডিয়াম, যাতে ঘুটিয়ারির ছেলেরা পড়তে পারে। এবং এখানে উপস্থিত হওয়ার এইটা কারণ, আমাদেরকে অনেকেই এখানে আমরা যখন আসি আমাদেরকে এখানের লোক, আমাদের মানুষেরা আমাকে বলেছিল, বিশেষ করে আমার নানাজান হয়, তানারা আমাদের বলেছিল যে এখানে একটা মাদ্রাসা হবে। সেই উদ্যোগে আমরা চাইছি যে এই পাড়ায় একটা হোক। অলরেডি আমরা ইংলিশ মিডিয়াম করবো বলে আমাদের আমরা করে নেবো, কিন্তু অনেকে আমাদের দিকে হাসাহাসি করছে, আমরা এতে কোনো পাত্তা দিই না। আমরা আরও চাই আমাদের ছেলেরা ইংরেজিতে কথা বলুক, আমাদের ছেলেরা হাজার লুগাতুল আরবিয়া আরবি ভাষাতে কথা বলুক, আমাদের লার্ন ইংলিশ, বেসিক ইংলিশ তারা শিখুক, এবং আমরা চাই তারা হিন্দি কথা বলুক। আমরা চাই তারা শের, আল্লামা ইকবালে একটা শের আছে, পড়োগে লিখোগে তো বানোগে নবাব, খেলোগে কুদোগে তো বানোগে খারাপ। তো বর্তমান সমাজের ছেলেরা খেলাধুলোতে মগ্ন হচ্ছে, তারা পড়াশুনো করছে না, আল্লাহ রসুলের বাণীটাকে ছেড়ে দিয়ে ইকরা, পড়াটা, পড়ার কথা বলা হয়েছে, পড়াটা ছেড়ে দিয়েছে। ওই কারণে আপনাদের আমি জানাতে চাই যে এইসব ছাত্রদেরকে নিয়ে কিন্তু আমরা পরবর্তীতে আমরা ঘুটিয়ারিটা চেঞ্জ করতে চাই, আমরা ছেলেদেরকে পড়াবো।
এখানে কি সম্পূর্ণ ফ্রিতেই তারা পড়াশোনা করতে পারবে?
জি, তারা সম্পূর্ণ
এখন পর্যন্ত কতজন মানে আপনাদের কাছে নথিভুক্ত হয়েছে বা
জি এখনও পর্যন্ত আমাদের কাছে জি আমরা যে ধোয়াকাটায় যেটা প্রোগ্রাম করেছে মোটমাট আমাদের কাছে দেড় দু হাজার ছেলেপেলে আনোয়ার সাহেবের নেতৃত্বে আমাদের পুরো কথাবার্তা এই মক্তব্যে মিনিমাম নাহলে চল্লিশ পঞ্চাশ জন আমাদের কথা বলা হয়ে গেছে গার্জিয়ানদের সাথে, তারা কাল সকাল থেকে পড়া স্টার্ট করে দেবে সম্পূর্ণ ফ্রিতে, কোনো এক টাকাও নেওয়া।
এই মক্তবে কতজন ছেলে মেয়ে সম্পূর্ণ ফ্রিতে? কাদের উদ্যোগে এখানে মক্তবটা চালু করা হচ্ছে?
এটা হচ্ছে জি এটা হলো মুসলিম পার্সোনাল ল বোর্ড জনাব কামরুজ্জামান সাহেবের নেতৃত্বে এবং যুব ফেডারেশনের যিনি সম্পাদক জনাব আনোয়ার হোসেন কাশিমির তরফ থেকে এবং ফুরফুরা শরীফ অনাথ ফাউন্ডেশন জনাব তোহা সিদ্দিকী আল কুরাইশি হাফিজাউল্লাহর তরফ থেকে এবং আঞ্জুমান জামায়াতুল উলামা ফুরফুরা শরীফ পীরজাদা নুরুল্লাহ সিদ্দিকী আল কুরাইশি হাফিজাউল্লাহর তরফ থেকে এবং ফুরফুরা শরীফ হুসাইন বুখারি আপনারা সবাই চেনেন জনাব নাজিমুদ্দিন সিদ্দিকী আল কুরাইশি তানার তরফ থেকে।
আপনিও দেখছি এই মক্তবের যে এদের যে কমিটির মধ্যে আছেন, কি বলবেন, আপনার কেমন লাগছে বা এই উদ্যোগটা কেন?
জি হ্যাঁ, প্রথমত আলহামদুলিল্লাহ ভালো লাগছে, কারণ এমন একটা সমাজসেবামূলক কাজ প্রতিটা জায়গায় হওয়া উচিত, বিশেষ করে আমাদের এই ঘুটিয়ারি শরীফের মতো স্থানে, যেখানে মানে যেটা মাশহুর বা পরিচিত ড্রাগস বা কিংবা গাঁজা এবং বিভিন্ন রকম নেশাদ্রব্য জিনিসের জন্য যেটা সবার কাছে বিখ্যাত ঘুটিয়ারি শরীফ, সেখানের মতো একটা জায়গা, এখানে বাচ্চারা যাদেরকে ছোট থেকেই যাদের জীবন নষ্ট করে দেওয়া হয়, সেখানে যদি আজ শিক্ষার আলো জ্বালিয়ে তাদেরকে যদি ইসলামের পাশাপাশি জেনারেল শিক্ষা আলো জ্বালিয়ে তাদেরকে যদি উন্নত করা হয়, তাহলে আশা করা যায় তাদের ভবিষ্যৎ আরও উন্নত হবে এবং ভবিষ্যৎ প্রজন্ম আরও উজ্জ্বল হবে। তা তার পাশাপাশি এখানে যদি মাদ্রাসার সাথে সাথে আরও যদি জেনারেল শিক্ষাটাও দেওয়া হয়, তাহলে বর্তমানে কিছু বছর পরে দেখা যাবে এখান থেকে প্রায় যে সমস্ত ছেলেপুলেরা বেড়ে উঠবে তারা আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় অনেক বড় একটা জায়গায় এক এক সময় পৌঁছাতে পারবে ইনশাআল্লাহ, এটা আশা করা যায়। এবং সকলের কাছে আশা করব এরকম এই রকম সমাজসেবামূলক কাজে বেশি বেশি করে সহযোগিতা করার জন্য, বিশেষ করে আজকে এই যে প্রোগ্রামটা হচ্ছে আজকে এবং এই যে বিশেষ করে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, এটা তেমনটা তেমন কোনো বড় মানুষ এতে এর সাথে জড়িত নেই, বিশেষ করে ছাত্ররা এটা করা হচ্ছে, কিন্তু তারপরেও সবার কাছে আর্জি করব, সবার কাছে রিকোয়েস্ট করব আমাদের পাশে থাকার জন্য, আমাদের পাশে থেকে আমাদেরকে বেশি বেশি করে সহযোগিতা করার জন্য এবং উৎসাহ করার জন্য। এবং এই বাচ্চাদের দিকে লক্ষ্য করে আরও একটি উদ্দেশ্য করে বলবো যে বাচ্চাদের ভবিষ্যৎ প্রজন্ম উন্নত করার জন্য এদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য আমাদের পাশে সদা সর্বদা থাকার জন্য অনুরোধ করব।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান লস্কর, আমি বর্তমানে আলিয়া ইউনিভার্সিটির ছাত্র।
দেখলাম এখানে একটা All India Muslim Personal Law বোর্ডের উদ্যোগে এখানে একটা মক্তবের যে আগামী দিনের চিন্তাভাবনা চলছে মক্তব করার, আপনারা গ্রামবাসী হিসেবে আপনারা কি বলবেন?
এখানে সবথেকে বড় জিনিস, আমরা মুসলিম, মুসলিমদের বাচ্চারা যদি একটু আরবি শেখে বা এদের যদি এই পথে চালনা করা হয়, ছোটোবেলার থেকে যদি ভালো শিক্ষা তাদের না হয়, অদূর ভবিষ্যৎ বড় হয়ে তারা সেই শিক্ষা শিখতে পারে না। সেজন্যে আমরা সমস্ত গ্রামবাসীদের বাচ্চাগুলো নিয়ে পড়াশোনা চলছে, আগামী দিন চলবে। এদের আগামী দিন এদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল করার জন্যে গ্রামবাসী আমরা সবাই চেষ্টা করছি যাতে এরা ভালো হয়, এবং আমরা সবাইকে চেষ্টা করব অদূর ভবিষ্যতে যেন এরা কোনো দিন আর পিছিয়ে না পড়ে থাকে। অন্ততপক্ষে ইসলামের যতটুকু শিক্ষা কিছুটা শিখুক, আবার সমস্ত শিক্ষা তারা সেই শিখুক, এবং স্কুল কলেজে যতটুকু শিক্ষা হয় তারাও শিখবে, এবং অল্প কিছুতেই এরা অন্তত আরবিটা অন্তত শিখুক। তাহলে আমরা আগামী দিন এদের কাছ থেকে এদের পরে যারা প্রজন্ম আসবে তারা আরও ভালোভাবে শিক্ষা শিখতে পারবে। এই বলে শেষ করছি।
আপনার নাম?
আমার নাম আব্দুল খলিল, বাড়ি এখানেই।
বাড়ি কি এখানে? এই গ্রামে?